Good morning everyone, welcome to M T Time story blog. তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে, এখন বাজে হলো সাতটা, পুজো দিয়ে ফেলছি। তো ফ্রেন্ডস দেখো, তোমাদের আমি পুজো দেওয়ার টাইমে দেখিয়েছিলাম, তো এখন হয়ে গেছে টাইম অনেকটা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো জামা কাপড় শুকিয়ে গিয়েছে, জামা কাপড়ও নিয়ে আসছি। তো এখন একটু ঘুমাবো, এখন বাজে হলো দুটো, এখন একটু ঘুমাবো, শুয়ে একটু দেখি ঘুম পেলে ঘুমাবো, নাহলে কিছু একটা করবো। ফ্রেন্ডস দেখো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, তো এখন বাজে হলো পাঁচটা, পাঁচটাতে পুরো অন্ধকার। এখন চা বানাবো, চা খেয়ে নেব। তো চা খাওয়ার জন্য ফ্রিজটা বন্ধ করে দিয়েছি, কারেন্টের বিল এত আসছে মানে বলার মতন না, তার জন্য ফ্রিজটা বন্ধ করে দিয়েছি। দেখো দুধটা বের করে নিলাম, এখন চা বানাবো। তো ফ্রেন্ডস দেখো চা বানানো হয়ে গিয়েছে, আমরা এখন চা খাবো। তো আমি খাবো হলো এই তো মেরিগোল্ড বিস্কুট দিয়ে, আর ছেলে খাবে হলো, দেখেছো এখনই চাটা পড়ছে, এটা কেক চিপ বিস্কুট আছে, এটা দিয়ে খাবো।